অনেকটা রিস্ক এবং ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হতে হয় গার্মেন্টস শ্রমিকদের। দেখতে পাচ্ছেন, জীবনের পরোয়া না করে, কোনো কিছু তোয়াক্কা না করে তাদেরকে এভাবে রিস্ক নিয়ে আসলে রাস্তাগুলো পারাপার হতে হয়। এই রোড দিয়ে কিন্তু বড় বড় ট্রাক, লরি, মাইক্রো, যাত্রীবাহী বাস, অনেক বড় বড় গাড়ি চলে। সেটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার অপর পাশে যে যাত্রীরা আসছে, পরিস্থিতিটা আসলে কেমন এখানে।